ভাইয়েরা আমার, বাবাজিরা, সোনা মানিকেরা, ও নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, নবীকে ভালোবাসেন, নবীকে প্যার করেন, নবীকে মুহাব্বত করেন। আল্লাহ রসুল ছাড়া দুনিয়ায় আপনার আমার কেউ নাই, দুনিয়ায় আপনার আমার জন্য কেউ নাই, আখিরাতেও আপনার আমার জন্য কেউ নাই। নবীর গোলাম হয়ে যখন দুনিয়ায় এসেছেন, নবীর উম্মাত উম্মাতানি হয়ে যখন দুনিয়ায় এসেছেন, নবীকে চিনতে শিখুন, আল্লাহ রসুলকে চিনতে শিখুন, আল্লাহ রসুলকে মেনে নেবার চেষ্টা করুন, আল্লাহ রসুলকে মুহাব্বত করার চেষ্টা করুন। ও যুবকেরা, সোনা মানিকেরা, ও আমার নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, দুনিয়াতে আপনার আল্লাহ সম্মান খানা বাড়িয়ে দেবে, দুনিয়াতে আপনাকে আল্লাহ ইজ্জত খানা বাড়িয়ে দেবে। দুনিয়ায় আপনি লাঞ্ছিত হবেন না, বঞ্চিত হবেন না, দুনিয়ায় আপনি অপদস্থ হবেন না। আপনাকে নিশ্চয়ই আল্লাহ পাক দুনিয়ায় সম্মাননা করবেন। কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আপনাকে সম্মাননা করে জান্নাতি বানাবে। আরো জোরে বলুন। আল্লাহ রসুলকে মোহাব্বত করেন, আল্লাহ রসুলকে প্যার করেন, দেখবেন ইনশাআল্লাহ দুনিয়াতে আপনি কোনো সময় কোনো জায়গাতে কোনো কারোর কাছে লাঞ্ছিত বঞ্চিত আপনি হবেন না। আল্লাহ আপনার সম্মানকে বাড়াবে, আর আখিরাতেও আল্লাহ আপনাকে এতটা আলা করবেন, এতটা সম্মান দেবেন, আল্লাহ আপনাকে বেসারার নবীকে মোহাব্বত করার জন্য আল্লাহ পাক আপনাকে জান্নাত দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বাবাজিরা, সোনা মানিকেরা, ও আমার নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, বুখারী শরীফ হাদিসটা খুলে দেখেন, বুখারী শরীফ হাদিসটা একটু খেয়াল করে দেখেন। ও যুবকেরা, সোনা মানিকেরা, ও আমার নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কেমন নবীকে মেনেছিলেন, কেমন নবীকে ভালোবেসেছিলেন, কেমন ভাবে নবীকে মুহাব্বত করেছিলেন। ও দুনিয়ার মানুষেরা, ও আমার যুবকেরা, ও আমার পর্দা নিশীন মা ও বোনেরা, আজকের দিনে আপনার আমার একতলা হয়তো বাড়ি হয়েছে, একটা গাড়ি হয়েছে, কিছু ব্যাংক ব্যালেন্স হয়েছে, কিছু টাকা পয়সা আপনার আমার হয়েছে, এর চাইতে বেশি কিছু আর নাই। তারপরও আমরা মনে করি আমি শের, আমি দাদা, আমি নেতা, আমি এক মোড়ল, আমার মতন দ্বিতীয় আর এলাকায় কেউ নাই। অর্থাৎ আমি সবার উপরে থাকি, আমার নিচে সকলে, অর্থাৎ সবাইকে আমাকে মেনে নিতে হবে, আমি কাউকে মেনে নেব না।
ও যুবকেরা, সোনামানিকেরা, ও আমার নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, এটা নবী পাকের আদর্শ নয়, এটা নবী পাকের সিরাত নয়। নবী পাকের সিরাত দেখতে হলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে একটু ফলো করতে হবে, হুজুরকে একটু স্মরণ করতে হবে, হুজুরের ইতিহাস আপনাকে আমাকে জানতে হবে। ও যুবকেরা, সোনামানিকেরা, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ পাক তিনাকে এত বড় আলা করেছিলেন, এত বড় সম্মান আলা করেছিলেন, তিনাকে আল্লাহ পাক শুধু এলাকার নয়, এই তামাম পৃথিবীর অর্ধেকটা রাজত্ব রাজা বানিয়েছিলেন। আরো জোরে বলেন। আপনার আমার তো একতলা ঘর, একটা গাড়ি, কিছু ব্যাংক ব্যালেন্স, বাস এতেই মনে করছি আমি বিশাল হয়ে গিয়েছি, আর কাউকে মানা, কাউকে ফলো করার আমার আবার প্রয়োজন নেই। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, বিশ্ব জাহানের দ্বিতীয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনাকে আল্লাহ পাক এই পৃথিবীর অর্ধেক রাজত্বটা দিয়েছিলেন, খিলাফত দিয়েছিলেন। তারপরও তিনি নবীকে কতটা মহাব্বত করেছেন, কতটা ভালোবেসেছেন, কতটা পিয়ার করেছেন, নবীর আদর্শগুলো কিভাবে নিজের জীবনে বাস্তবায়ন করেছে, কিভাবে নবীর সিরাত ধরে চলেছে, এগুলো ফলো করতে হবে, এগুলো ভাবতে হবে। জি হ্যাঁ, শুধু দুনিয়ায় চললে হবে না। ভাইয়েরা আমার, বাবাজিরা, সোনা মানিকেরা, ও আমার নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, দূর সফর থেকে কোন এক ব্যক্তি এক তারিখে মক্কা শরীফে এসে হাজির হয়ে গেলে, মক্কা শরীফে এসে রওনা দিলেন, মক্কা শরীফে এসে তাশরীফ আনলেন। ও যুবকেরা, সোনা মানিকেরা, ও আমার নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, ওই সাওয়ারি জিজ্ঞাসা করেন, এই পৃথিবীর বুকে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, বিশ্ব জাহানের যিনি খলিফা, যিনি আমিরুল মুমিনিন, যিনি ওমর ফারুক নামে পরিচিত, তেনাকে সঙ্গে আমরা দেখা করতে চাই। তিনার দরবার শরীফটা কোথায়, তিনার হুজরাখানা কোথায়, তিনার রাজবাড়িটা কোথায়? এমন সময় আল্লাহ রাসূলের সাহাবীরা উত্তর দেন, আল্লাহ রাসূলের সাহাবীরা জবাব দেন, ও যুবকেরা, ও সোনামানিকেরা, ও আমার নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, তেনাকে বলেছিলেন, যান যান, বিশ্ব জাহানের খলিফা আমিরুল মুসলিমিন খলিফাতুল মুমিনিন, তেনার কোনো রাজবাড়ি নাই, তেনার কোনো দরবার নাই, তেনার কোনো হুজরাখানা নাই, তেনার ঠিকানা হয়তো আপনি খাজুর বাগানে পাবেন, নয়তো ঘোড়া গাদা যেখানে গরু মহিষ থাকে ওই জায়গাতে আপনি পেয়ে যাবেন। ওই জায়গাতে আপনি খোঁজ নেন, ওই যুবকটা খোঁজ নিয়ে দেখেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, যাকে আল্লাহ দুনিয়ার অর্ধেক রাজত্বটা দান করেছিলেন, গনিমাতের মাল প্রচুর ছিলেন, এমন করে তার হাতে সব ক্ষমতা ছিলেন, টাকা পয়সা থেকে শুরু করে সব ছিলেন। তারপরও তিনি তিনার জীবনটা নবীর আদর্শে চলার কারণে তিনি তিনার খাজুর বাগানে খাজুর গাছের নিচে ইট মাথা দিয়ে ঘুমিয়েছিলেন। আরো জোরে বলুন। বাইরে থেকে মানুষ এসছে, রাজার সঙ্গে দেখা করব, কোথা পাওয়া যাবে ভাই? রাজদরবার। রাজদরবার কোথায়? আমিরুল মুমিন হুজুরের রাজদরবার, ওমর ফারুক হুজুরের রাজদরবার কোথায়? সাহাবারা উত্তর দিচ্ছে, তেনার তো কোনো রাজদরবার নাই, তেনার কোনো রাজদরবার নাই। তাহলে তেনাকে কোথায় পাওয়া যাবে? বলছে হয় ঘোড়ার শালে দেখো, না হলে উটের শাল যেখানে উট বাঁধা থাকে সেখানে দেখো, আর নয় তো তেনার বাগান আছে, খাজুরের বাগান, সেই বাগানে খোঁজ করো। যে দেখছে হুজুর আমার ওই খাজুর বাগানে খাজুর গাছের নিচে কাঁচা ইট মাথায় দিয়ে বিশ্রাম নিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। ভাইরা, তেনার কি পয়সা কম ছিলেন? যিনি তামাম পৃথিবীর অর্ধেকটা রাজত্ব করছেন, তানার কাছে কিছু কমতি ছিলেন? কোনো কমতি আছে? তারপরও তেনার জীবনটা এইভাবে অতিবাহিত করছেন, কারণ শুধু রসুলের আদর্শ মানার জন্য। জোরে হবে না? আর একটু জোরে হবে না? আর আপনি আমি দুটো পয়সা হয়ে গিয়েছে ব্যাস, আর কাউকে মানার প্রয়োজন নেই, আর কাউকে ফলো করার প্রয়োজন নেই। আরে কাউকে ফলো করতে হবে না, নিজের জীবনে একটু রসুলের আদর্শটা নিয়ে আয় বাস, আর কাউকে তোকে দেখতে হবে না। ভাইয়েরা আমার, বাবাজিরা, সোনা মানিকেরা, ও আমার নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, কোন ওমরের কথা আপনারা শোনেন, কোন খলিফাতুল মুসলিমিনের কথা আপনারা শোনেন। ও যুবকেরা, সোনা মানিকেরা, ও আমার নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, যেনাকে আল্লাহ এত আলা করলেন, যেনাকে আল্লাহ পাক এত সম্মান খানা দিলেন, তারপর তেনার জীবনে একটা জামা খানা পরতেন, একটা কাপড় পরতেন, যেই কাপড়ে একটা নয় দুইটা নয় সাতখানা বেশি তালি তাপ্পা মারা থাকতেন। আরো জোরে বলুন। আজকে ছেলেরা তো আবার পয়সা দিয়ে তালি তাপ্পা কিনলে আসে, কথা ঠিক না বলুন? মুরব্বীরা তো জানে না যে ছেঁড়া প্যান্ট বলে, তারা বলে হারা ঈদের দিন কে তুই এরকম ছেঁড়া প্যান্ট পরেছিস কেন? খুশির দিন, ঈদের দিন ভালো প্যান্ট নেই তোর? বলে এটাই আমার ভালো প্যান্ট। ছেঁড়া প্যান্ট পরে আবার এটা ভালো প্যান্ট? না চাচা, তুমি জানো নি এইটা 1200 টাকা দাম নিয়েছে। 1200 টাকা দাম দিয়েছিস, তুই ছেঁড়া প্যান্ট দেখে কিনে নিস? বলে চাচা তুমি জানো নি 1200 টাকা কেন, এরকম করে 2200 টাকা দাম আছে, এর থেকে বেশি ছেঁড়া আছে। চাচার মাথা ঘুরতেছে এবার, দাম যত বাড়ছে তত কি ছেঁড়া বাড়ছে নাকি?
তত ছেঁড়া বাড়ছে। একটা দুটো নয়, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি নিজের জীবনটাকে নবীর আদর্শে আদর্শিত করার জন্য তেনার হাতে সব ক্ষমতা থাকার পরে, অর্থ থাকার পরও তিনি তেনার কাপড়টা একটা নয় সাতটা তালি মেরেছিলেন। জোরে বলুন সুবহান। আজকের দিনে আমি আপনি তো ভালো ভালো কাপড় পরেছি, ভালো ভালো কাপড় তোরঙে আছে, আলমারিতে আছে, কাপড়ের মানে কি বলবো সব হয়ে গেছে, ঘর বোঝায়। কিন্তু নামাজের সময় দেখা যায় জুম্মার দিনে, পাঁচ ওয়াক্ত দূরের কথা, জুম্মার দিনে সে কোথা একটা পড়েছিল কুঁচকে কাঁচকে, মানে সেই জড়ো করে সেই মায়েদের লাতা যেমন হয় না, ঠিক সেই রকম হয়ে গিয়েছে, সেই পাঞ্জাবিটা পরে জুম্মা পড়তে হয়েছে। আর টুপি একটা কোথা ছিল, তার কোনো মানে ধোয়া নেই, পরিষ্কার নেই, কিছু নেই, ছিঁড়ে গেছে, সেই টুপিটা পরে হয়েছে। জিজ্ঞাসা করলে হ্যাঁ এইটা পরেছি, এইটাই আছে আমার, এটাই আছে। কিন্তু ঈদের দিনকে দেখা যাবে আবার 7-8 জনের একসঙ্গে মেকআপ হয়ে গেছে। কথা ঠিক না ভুল? ঈদের দিনকে দেখা যাবে 7-8 জনের একসঙ্গে মেকআপ হয়ে গেছে, তখন কোথা ছিল? আর জুম্মার দিনকে শুধু ওই ছেঁড়া চাপটা, মানে ওমর হুজুরের স্মরণ করছে, জুম্মার দিন তো শুক্রবার, বাকি দিনগুলো আর কাউকে মানে না। এইভাবে যদি চলে যুবকরা, আগামী দিন আর আল্লাহ পাক দুনিয়া বেশি দিন রাখবে না। মানে এরা সেই মানুষকে ধোঁকা দিতে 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 আল্লাহকেও ধোঁকা দিচ্ছে। কথা বুঝতে পারছেন না? আল্লাহকেও ধোঁকা দিচ্ছে যে একটা দিন আল্লাহর নামাজ আদায় করতে যাবে, একটু ভালো কাপড়, সুগন্ধ আতর কিছু মাখলো, চোখে সুরমা লাগালো, সেটাও এদের ভাগ্যে জোটে না। সেদিন এরা কৃপণ, কিন্তু ফ্যাশন দেওয়ার সময় আবার একসঙ্গে মেকআপ হবে। ভাইয়েরা আমার, বাবাজিরা, সোনা মানিকেরা, ও আমার নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, এজন্য আপনাদেরকে বলে দিয়ে যায়, একটু একটু করে পরিবর্তন হয়ে যান। কেননা আপনার আমার পিছনে শয়তান সর্বসময় আছে, আপনাকে আমাকে শয়তান সর্বসময় পথভ্রষ্ট করার জন্য চেষ্টা চালাচ্ছে। তারপরও আপনাকে আমাকে শয়তানের সঙ্গে লড়াই করতে হবে, যুদ্ধখানা করতে হবে, আপনাকে আমাকে পরিবর্তন হতে হবে। পরিবর্তন যদি হতে পারেন, আবার আল্লাহ বলছে অলিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান, আমি আল্লাহ আমার খোদার কসম করে জানালাম, তোমরা পরিবর্তন হয়ে যাও, আমি আল্লাহ তোমাদের পরিবর্তনের কারণে একটা নয় দুই দুইটা জান্নাত দিয়ে দেব। অলিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান, একটা নয় আমি আল্লাহ দুটা জান্নাত দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা একমাত্র যুবকদের উদ্দেশ্য করে বলেছে আল্লাহ, মুরব্বীদের নয়। যারা যুবক তাদের উদ্দেশ্য করে আল্লাহ পাক এই আয়াতটা নাজিল করলেন, কারিমাটা নাজিল করলেন। যুবকরা যদি পরিবর্তন হয়, আর অমত অবস্থায় তার যদি মৃত্যু হয়, তার যদি মৌত হয়ে যায়, আমি আল্লাহ আমার জাত পাকের কসম, তাকে আমি আল্লাহ একটা নয় দুইটা জান্নাত দেবো। জোরে হবে না? আর একটু জোরে হবে না?
পরিবর্তন হবেন তো? বলেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, বাবাজিরা, সোনা মানিকেরা, ও আমার নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, কোন ওমর ফারুক হুজুরের ঘটনা শোনেন, কোন ওমর ফারুক হুজুরের কথা খানা শোনেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার তালা টাপটা দোয়া, তালি তাপটা দোয়া এমন করে জামাখানা পরে রাজ দরবারে রাজত্ব করেন, অর্ধেক পৃথিবী রাজত্ব চালান। এমন সময় মক্কা শরীফ মদিনা শরীফের বাইরে লাবাখানা বার হয়েছে। যারা ইতিহাসখানা পড়েছেন, ভূগোলখানা যারা পড়েছেন তারা জানবে লাবাখানা বার হয়েছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক হুজুরের কাছে খবর আছে, ও আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মদিনা শরীফের বাইরে লাবাখানা বার হয়েছে, মাটির তলা দিয়ে আগুনখানা বার হতে থাকে, মদিনা শরীফের দিকে আগিয়ে আসতে থাকে। ওই সময় আপনার আমার নবী পাকের সাহাবী ইসলাম জাহানের খলিফা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার তালিতাপটা দোয়া জামাখানা খুলে দিলেন, যাও যাও চলে যাও, ও আমার আল্লাহর নবী সাহাবী, যাও যাও চলে যাও। এই জামাখানা নিয়ে ওই যেখানে লাবাখানা গিয়ে আসতে থাকে ওই জায়গা যে বান্দ দিয়ে দাও, ওই জায়গা যে বাঁধ দিয়ে দাও। আল্লাহর কসম ওমরের জামা দ্বারাই ওই লাবাখানা মদিনা শরীফ আসার কারণে আল্লাহর কসম ওই লাবাখানা আবার ব্যাকে পিছনে চলে যায়। আরো জোরে বলুন। আমার আপনার সুন্দর জামা আছে, ছেঁড়া চাপটা নেই, তালি তাপটা নেই, দিলে হবে তো? আগুন বন্ধ হবে তো? যে লাভাটা মদিনা শরীফের দিকে আগিয়ে আসতেছিল, আগুনের মাটি থেকে না আগুন যে উঠছে, সেই লাভা, আগুনের লাভা মদিনা শরীফের দিকে আগিয়ে আগিয়ে আসতে। ওমর ফারুক তখন খেলাফতে রয়েছেন, তেনার কাছে খবর, বাদশার কাছে খবর যে মদিনা শরীফের দিকে আগুনের লাভা আসছে। হুজুর আমার কি করলেন, পরনের কাপড়, তালি তাপটা দেওয়া কাপড়টা খুলে দিলেন, যাও আগুনের দিকে দিয়ে দাও, বাদ দিয়ে দাও। আল্লাহর কসম ওই কাপড় দেওয়ার সঙ্গে সঙ্গে লাভাখানা মদিনা শরীফে আসা তো দূরের কথা, পিছনের দিকে ব্যাকে আবার চলে যেতে রইল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমার আপনার কিন্তু নতুন নতুন কাপড় একবার চুলোর আগুনে দিয়ে দেখবো খান ইনশাল্লাহ কালকে আগুন কোন দিকে যায়। কথা বুঝতে পেরেছেন? আগুন কোন দিকে যায় তখনই বোঝা যাবে। ভাইয়েরা আমার, বাবাজিরা, সোনা মানিকেরা, ও আমার নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, হুজুরের আমার কোনো পয়সার অভাব ছিল না, টাকা পয়সার অভাব ছিল না। এমন করে হুজুরের মালখানা ছিল, ওই মাল থেকে হুজুর মনে চাইলে মনে করলে অনেক টাকা পয়সা নিয়ে নিজেকে কাপড়খানা পরতে পারতেন, নিজেকে রাজভাবে চালাতে পারতেন। না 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 না, তিনি সারাদিনটা খাজুর বাগানে গিয়ে কাজ করতেন আর ওই জায়গায় বিশ্রাম নিতেন। রাতের অন্ধকারে মক্কা মদিনার অলিতে গলিতে মানুষের কষ্টখানা তিনি নিজে নিজে যে নিজের হাতে তাদেরকে সহযোগিতা করতেন। আরো জোরে বলেন। এমনি নয়, এমনি আল্লাহ রসুল বলে না যে কাল কিয়ামতের ময়দানে মাহশরের মাঠে আমি রাসূলুল্লাহ দুইজনকে নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবো, দুইজনকে নিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাব। একদিকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকবে, অপরদিকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকবে। দুইজন সাহাবী আমার দুই পাশে থাকবে, আল্লাহর সামনে আমি দাঁড়িয়ে যাব। আমার আল্লাহ দুইজন সাহাবীকে আমি রাসূলুল্লাহ আমার সাথে না জান্নাতে পাঠালে আমি রাসূলুল্লাহ জান্নাতে যাব না। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে একসঙ্গে যাবার উদ্দেশ্যে আগে থেকে নিয়ে একসঙ্গে মদিনা শরীফে ঘুমাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এক সাইডে আবু বকর, এক সাইডে ওমর ফারুক, এক সাইডে আবু বকর, এক সাইডে ওমর ফারুক। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হুজুরের ওখানে মাজার হতেন না, ওখানে মাজার হতেন না, ওখানে আল্লাহ রাসূলের আহলিয়া আম্মা জান আমাদের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের মাজার হবে, যিনি আল্লাহ রাসূলের আহলিয়া ছিলেন। আম্মা জান, আমাদের আম্মা জান হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের মাজার হবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে আবু বকর হুজুর আমার আল্লাহ রাসূলের পাশে ঘুমাচ্ছেন, আমি ওমর যদি আমার নসিব হতো, আমি ওমর যদি আমার কপাল তাকদীর হতো, আমি ওমর আল্লাহ রাসূলের পাশে ঘুমাতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বাবাজিরা, সোনা মানিকেরা, ও নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জানের কাছে খবরখানা পৌঁছে দিলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জানের কাছে খবরখানা পৌঁছে দিলেন, আপনি যদি অনুমতি দেন, আপনি যদি অনুমতি দেন, নিশ্চয়ই আমি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের পাশে আমি ঘুমাবো, হুজুরের পাশে আমার দাফন কাফনটা যদি হয়, আমি ওমর ফারুক বড় খুশি হয়ে যাব। ও যুবকেরা, সোনা মানিকেরা, আমার নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, আপনারা নিশ্চয়ই জানেন যে বেঈমান কাফের কুরাইশরা, বেঈমান কাফের কুফেররা কাল কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিনে তারা আল্লাহ রাসূলের সামনে দাঁড়াতে পারবে না, তারা আল্লাহ রাসূলের সামনে হাজির খানা হতে পারবে না। কেননা তারা আমাদের মা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জানের নামে নোংরা একটা তহমতখানা দিয়েছিলেন, অপবাদখানা দিয়েছিলেন, যে জায়গায় আল্লাহ আল্লাহ রসুলের বিচ্ছেদ হবার ছিল, ওই সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আল্লাহ রসুলের সামনে হাজির হয়ে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর আপনি চিন্তা করবেন না, হুজুর আপনি এত বিচলিত হবেন না, মন আপনি খারাপ করবেন না, আমি ওমর ফারুক বেঁচে থাকতে এই কথা কোনোদিন বাস্তবায়িত হতে পারে না, এই তহমত খানা কোনোদিন বাস্তব হতে পারে না। হুজুর আপনি চিন্তিত হবেন না, আমি ওমর ফারুক বেঁচে থাকতে এর ফয়সালা আমি করে দেব। আল্লাহ কসম, আল্লাহ পাকের দরবার থেকে ওহী নাযিল হয়ে গেল। আমার আল্লাহ জানিয়ে দিলেন, আমার হাবিব, আমার ওমর ফারুক আপনাকে যে কথাগুলো বলে সত্য মেনে নাও, হক মেনে নাও। আল্লাহ রাসূল ওমরের কথা শুনে সত্য মেনে নিলেন, হক মেনে নিলেন। এমন করে বেঈমান কাফেরদের কথাগুলো মিথ্যা হয়ে গেল। এই জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর আমার আম্মা জান ওমরের ওই কথা চিন্তা করে তিনি আর থাকতে না পেরে ওই ক্ষমতাদারকে জানিয়ে দিলেন, যাও যাও চলে যাও, ওমরে ফারুক হুজুরকে বলে দাও আমি আয়েশা, আমার চাইতে বেশি সম্মান আপনার, আমার চাইতে বেশি আলা হচ্ছে আপনার, নিশ্চয়ই আপনার হক বেশি। আল্লাহ রসুলের পাশে ঘুমানোর নিশ্চয়ই আপনার দাফন কাফনটা আমি আয়েশা আমার থেকে সরিয়ে নিয়ে আপনার ওই জায়গায় নিশ্চিত করে দিলাম। আরো জোরে বলেন। ওই ঘটনার কারণে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর জায়গাটা ছেড়ে দিলেন। আল্লাহ রসুল দুইজনকে, দুই সাহাবাকে দুই পাশে নিয়ে ঘুমালেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল দুইজন সাহাবাকে দুই পাশে নিয়ে দাঁড়াবেন। আল্লাহ পাক যতক্ষণ পর্যন্ত না একসঙ্গে জান্নাতে দেবে আল্লাহ রসুলও জান্নাতে যাবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। গল্প বলছি নি ভাই, কিতাবের কথা। তেনাদের যে সহবত, তেনাদের যে আদর্শ, এই আদর্শ আমাদের ফলো করতে হবে। আমরাও জীবন যাপন করছি, তেনারাও জীবন যাপন করেছেন। তেনাদের হাতে অনেক ক্ষমতা ছিলেন, তেনারা খিলাফত পেয়েছেন, তেনারা হাতে মাল ছিলেন, সব ছিলেন, ধন সম্পদ সব ছিলেন, কিন্তু তারপরে তেনাদের জীবনটা কিভাবে অতিবাহিত করেছে। আর আমাদের কাছে দু চারটে পয়সা হয়ে যাওয়ার পরেই ব্যাস, আর কে ধরে রাখে। রাত 12টার পরে এবার বেরিয়ে যাচ্ছে, রাত 12টার পরে বেরিয়ে যাচ্ছে। কোথায় না সেই তাসের মানে আড্ডা, সেই জুয়ার আড্ডা, গেঁজার আড্ডা, হ্যাঁ মদের আড্ডা, এই সমস্ত আড্ডায় যে যুবকগুলো বসে যাচ্ছে, শেষ হয়ে গেল।
সারা রাত এইভাবে চলে গেল। ফজরের সময় ঘরে আসলো, না তওবা আছে, না নামাজ আছে, না আল্লাহর কাছে কাঁদা কাটা আছে, না ইস্তিগফার আছে, না জিকির আছে, না নিজেকে অনুতপ্ত আছে, কি আছে? কিছুই নেই, ঘুমিয়ে গেল। তার যদি ওই অবস্থায় মৃত্যু হয়, বলেন তার জন্য দোয়া করে আর কিছু ফায়দা হবে? তার জন্য দোয়া আছে আর কোনো ফায়দা হবে? সারা রাত গুনার কাজ করে আসার পরেও ফজরের সময় যদি সে একটু চিন্তিত হতো, একটু আল্লাহর কাছে ইস্তেগফার করত, একটু তওবা তিল্লা করত, একটু যদি কান্নাকাটি করত, একটু যদি মনে করত, নিশ্চয়ই আমার আল্লাহ দয়াময় দয়ালু দাতা, তাকে আল্লাহ হয়তো মাফ করে ওই দিনের থেকে আল্লাহ হেদায়েত দান করত। জোরে বলুন সুবহানাল্লাহ। না তওবা, না আল্লাহর কাছে ইস্তেগফার, না অনুতপ্ত, কিছুই নয়, বাস এসে ঘুমিয়ে গেল। আবার যেই কে সেই পরের দিন রাত সারা রাত আবার একই অবস্থা। কি হবে ভাইরা আমার, বাবাজি আমার, যুবকেরা পরিবর্তন হও, ভালো হও। সময় খুব খারাপ আমাদের কাছে আসছে। দিকে দিকে মুসলমানদেরকে একটা গ্রাস চলছে, মুসলমানদের ব্রেনকে হ্যাং করানোর চেষ্টা চালাচ্ছে, মুসলমানদেরকে মানে অ্যাটাক করছে যাতে করে ইসলামের ক্ষতি করা যায়। মুসলমানদের যুবকরা তারা যেন তেজস্বী না হয়, তারা যেন ম্যাড হয়ে যায়, তারা যেন গুমরাহ হয়ে যায়, তাদের যেন শরীরের শক্তি, যে তাদের ক্ষমতা, এগুলো যেন বিলুপ্ত হয়ে যায় তাদের কাছ থেকে। তখন তাদের মুসলমানদের উপরে, ইসলামের উপরে আমরা অ্যাটাক করতে পারবো, তখন এরা আর কিছু করতে পারবে না। যার কারণে আমাদের ভিতরে এরকম কিছু নামধারী মুসলমান কিছু মানুষ সাজিয়ে আমাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে, যে আপনাকে মায়া দিয়ে, ভালোবাসা দিয়ে, মোহাব্বত দিয়ে, প্রেম প্রীতি দিয়ে, আপনাকে সর্বদিক থেকে সহযোগিতা দিয়ে আজ আপনাকে একটা খারাপ রাস্তায় পৌঁছে দিচ্ছে, যেটা আপনার আমার ক্যালকুলেশনের বাইরে আছে, আমরা আপনি বুঝতে পারি না। আজকে হচ্ছে না হয়নি বলেন? কিছুদিন আগে আপনারা সোশ্যাল মিডিয়া দেখেছেন, দিল্লির বুকে কি গুরুরাজ মহারাজ না কি নাম, গুস্তাখে রসুল, রসুলের বিরুদ্ধে অপবাদ দেয়, কথা বলে, বড় ছোট কথা বলে, শুনেছেন তো আপনারা? আপনি বলেন তো দিলে হাত রেখে তার জন্য কতটা প্রতিবাদ করেছেন, কি করেছেন আপনি, কতটা করতে পেরেছেন? কিছুই করতে পারেন না। আজকের এলাকায় যদি কোনো পাতি নেতা যদি কোনো মিটিং ডাকে, বাস সারা দিনটা আপনি পরিশ্রম আপনার শেষ থাকবে না। কথা ঠিক না বলুন? আমি কারোর হয়ে বলছি না, কোনো পার্টির বিরুদ্ধে বলছি না, এটাই মুসলমানদের এখন কর্তব্য হয়ে গিয়েছে। গুস্তাখে রসুল গুরুরাজ মহারাজের বিরুদ্ধে আপনার মুখ খুললো না, আপনার একটা পরিশ্রম হলো না, আপনার একটা কদম বেরোলো না, আপনার একটা জবান লড়লো না। আর আপনার এলাকায় যখন কোন রকম কোন পার্টির কোনো আলোচনা হবে, আপনি কেন বাড়ির মায়েরাও তারাও যে হাজির হয়ে যায়। কথা ঠিক না?
আর এখন যদি খবর লেওয়া দেখা যায়, এলাকার কিছু মানুষ জানেই না, এই সম্পর্কে জানেই না ইসলাম কার দ্বারাই ইসলামকে আল্লাহ জিন্দা করবে, কেউ জানে না। আজকে দেখেছেন imtiyaj jalil বলে যে লোকটা, যার নেতৃত্বে গোটা দিল্লি অবরুদ্ধ করে দিয়েছে। দিল্লি বন্ধ করা খুব কঠিন ব্যাপার, অবরুদ্ধ করা খুব কঠিন ব্যাপার। আল্লাহ তার দ্বারাই, ওই ইমতিয়াজ জলিলের দ্বারাই গোটা দিল্লিটাকে অবরুদ্ধ করে দিয়েছে। মানুষ লাখে লাখে মানুষ রাস্তায় পথে ঘাটে নেমে গেছে। গোস্তাকে রসুলের গ্রেফতারের আবেদন তারা জানিয়েছে। আমরা বাংলায় বসে তাদের জন্য কিছুই করতে পারি না, আমরা বাংলায় বসে দোয়াও চাইতে পারি না, আমরা বাংলায় বসে ওই শুকুরের জন্য আমরা বদদোয়াও করতে পারি না। তাহলে আমরা মুসলমান বলে দাবি করি, আমরা নবীর উম্মাত বলে দাবি করি, আমরা মনে করি যে আমরা নবীর এক উম্মাত হয়ে দুনিয়ায় এসেছি, আর আমাদের কোনো প্রয়োজন নাই, আর আমাদের কিছুই দরকার নাই। জি হ্যাঁ, আপনি কিছুই নয়, আপনি কিছুই নয়, কিছুই করতে পারেন না। আসেন প্রত্যেকে আমরা সজাগ হই, পরিবর্তন হয়, আমরা শিখি, আমরা চেষ্টা করি যে আমরা আমাদের জীবনটাকে কিভাবে আমরা পরিবর্তন আনতে পারি, কিভাবে আমরা ভালো রাস্তায় চলতে পারি। কারণ আল্লাহ রসুল বললেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে ব্যক্তি নিজেকে চিনতে পারবে সে আল্লাহকে চিনতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা নিজেকে চিনতে পারিনি, কি আল্লাহকে চিনব, কি প্রভুকে চিনব? নিজের মন এখনো স্যাটিসফাইড নয়, স্ট্যান্ড নয় যে আপনি আগামী দিনে ভালো হবেন না খারাপ হবেন, আপনি আগামী দিনে চুরি করবেন না ডাকাতি করবেন, হারাম খাবেন না হালাল খাবেন, আপনি ব্যবসা করবেন না লোকের গোলামি করবেন, আপনি নিজেই স্ট্যান্ড নয়। কথা ঠিক না? এখন আপনি ফাইনালি নয়, কি করে আল্লাহ আপনি আল্লাহকে চিনবেন, কি করে প্রভুকে চিনবেন? অর্থাৎ আগে নিজেকে ফাইনাল হন, নিজেকে স্যাটিসফাই করেন যে আমি মুসলমান, আমার একটা লাকাব আছে, আমি ইসলাম ঘরে জন্ম, আমি আমার জীবনে মানে অনেক গুনাহ করেছি, অনেক খারাপ করেছি, আজ থেকে পরিবর্তন হয়ে জীবনটাকে ভালো রাস্তায় পতিত করব, ভালো রাস্তায় চলবো। এই চিন্তা ফিকির, এই চিন্তাশীল হয়ে যদি আপনি কদমে এগোতে থাকেন, নিশ্চয়ই আল্লাহর আপনার কদমে, প্রত্যেকটা কদমে আল্লাহ সওয়াব লিখবে, আর আল্লাহ আপনাকে পরিবর্তনের রাস্তায় পৌঁছে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন, রাত অনেক হয়েছে, সংক্ষেপ করি, মুখতাসার করি। মানুষজন।